দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন এখানে সন্ধ্যাবেলা দেখতেছেন আবহাওয়াটা কেমন সুন্দর। তো আমি আসছি একটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে, তো আপনারা মনোযোগ দিয়ে শোনেন। যাদের খেজুর বাগান আছে, খেজুর আসার পরে কিছু ঝামেলা হয়, এই এই ঝামেলাটাকে রক্ষা করার জন্য আজকে আর কি এই ভিডিওটা করতেছি। এটা অনেকেই হয়তো জানেন না আপনারা, কারণ আমাদের বাগানটা যেখানে হয় এটা হয়তো বাড়ির কাছে না, বাড়ি থেকে একটু দূরে। আপনারা জানেন শিয়াল শিয়াল এবং ইয়ে জাতীয় প্রাণী, বন বিড়াল জাতীয় প্রাণী, আমরা গ্রামের ভাষায় যাকে বলি গাওরা, এই এই প্রাণীগুলা এই এই খেজুর কিন্তু খায়। তারা শিয়াল তো কাঁঠাল খায়, অনেক ফল খায়, কিন্তু এই সৌদি খেজুরের প্রতি বিশেষ একটা আকর্ষণ। এটা আমাদের দেশে না, আরব দেশেও একই অবস্থা। তো এই শিয়ালের হাতে থেকে আর এই বন বিড়ালের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আমি আজকে সেগুলো আপনাদের সাথে কথা বলবো, আরও কিছু ওষুধ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে এই যে আজকে দেখেন, এই যে টিল্ট টিল্ট দিব, যেগুলো গাছে এখানে টিল্ট আমি দেখাচ্ছি কিসের জন্য। আজকে আমি তিন চার রকমের ছত্রাকনাশক ওষুধ দিব। তো তার মধ্যে একটা হচ্ছে টিল্ট। টিল্টটা দিব যেসব গাছে আমার খেজুর আছে, এই সব গাছে গাছের পাতায় টিল্টটা দিব। কারণ আমি গতকালকে আপনাদেরকে বলছি এখানে কিছু খাবার দিছি আমি, এখন বৃষ্টি হবে, খেজুরের পাতা বের হবে, নানান রকম ছত্রাকজনিত অসুখ হবে। তো এটা এটা থেকে আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। খেজুর গাছের একটা ব্যাপার দর্শক, আপনারা যদি আগে থেকে প্রস্তুতি গ্রহণ না করেন, একবার যদি অসুখ হয় এটা সারাতে অনেক ঝামেলা হয়, আর যে গাছে অসুখ হয় সে গাছে কোনো রকমের ফল হবে না। তো টিলটা এই জন্য ব্যবহার করব। আর আরও আরও কিছু ওষুধ আছে, সেটা হচ্ছে, আচ্ছা আর একটা বলি, এখানে আছে নাইট্রো আছে, নাইট্রো আজকে ব্যবহার করব। এটা সবগুলা সবগুলা গাছেই নাইট্রো ব্যবহার করব। এটা হচ্ছে যে পোকা মারার জন্য ওষুধ। খেজুরের ভিতরেও হয়তো কিছু দিব আজকে নাইট্রো, এর আগে আমি দিছিলাম, তবে আজকেই শেষ, আর আর কোনো ওষুধ দিব না খেজুর পাকার আগ পর্যন্ত। তো খেজুর খেজুরেও নাইট্রোটা দিব। আচ্ছা, তারপরে আর আরেকটা আছে কপার অক্সিক্লোরাইড। দর্শক, কপার অক্সিক্লোরাইড এটা গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ছত্রাক। সাম্প্রতিক সময়ে খেজুর গাছের একটা রোগ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে গাছের পাতা, গাছের ডাঁটায়, খেজুরের ডাঁটায় এরকম ডাঁটায় রং কালো কালো হচ্ছে, কালো কালো হচ্ছে, গ্রোথটাও, ডাঁটার গ্রোথটাও কমে যাচ্ছে। তো এটা বৃদ্ধির জন্য এটা বৃদ্ধির জন্য এই কপার অক্সিক্লোরাইড খুব গুরুত্বপূর্ণ। তো এটা গাছে ব্যবহার করতে হবে। তো আমি আজকে আজকে স্প্রে করব, আজকে স্প্রে করব, আজকে না হলেও কালকে সকালে স্প্রে করব। এখানে আমার আরেকটা ওষুধ স্প্রে করতে হবে, সেটা আমি পরে বলতেছি। তার আগে আপনাদেরকে খেজুরের ব্যাপারটা এখন বলি।
দর্শক, আমার এর মধ্যে এর মধ্যে আছে কিছু কেরোসিন আছে আর ন্যাপথলিন আছে। এটা আমি মিক্স করছি, ন্যাপথলিনটা গুঁড়া করছি আর কেরোসিনটা মিক্স করছি। এটা আমি করব কি, আমার যতগুলা খেজুরের বাধা দেখতেছেন এরকম ভিতরে না বাহিরে কেরোসিনটা এইরকম করে মোটামুটি সব জায়গায় দিয়ে দিব, খেজুরের ভিতরে না, এই বাহির সাইড দিয়ে একটু করে দিয়ে দিব। তাতে হবে কি, ন্যাপথলিন আর কেরোসিনের গন্ধ এটা দীর্ঘদিন থাকবে, কমপক্ষে চার পাঁচ দিন সাত দিন তো থাকবেই। এই চার পাঁচ দিন সাত দিন, কারণ আমার এই খেজুরটা একেবারে মাটির সাথে লাগানো, এটা একটু উঁচুতে হলে ভালো হতো। এই অ্যারাবিক কান্ট্রিতে ওরা লোকজন রাখে, ওরাও এরকম একই সিস্টেম ব্যবহার করে, ওদের আরও অনেক আধুনিক সিস্টেম আছে। তবে বাংলাদেশ থেকে আমি যতটুকু জানতে পারছি তাতে আমি ওদের সাথে যোগাযোগ করে তাতে ন্যাপথলিন আর কেরোসিন কেরোসিন মিশাল করে এটা দেওয়ার পর কিছুটা হয়তো কাজ হবে, কিছুটা কাজ হবে। এতে শিয়ালের উপদ্রবটা একটু কম হবে, আর একটু চোখে চোখে রাখা লাগবে। আর আমার যে জায়গা ফাঁকা জায়গা, এখানে প্রচুর শিয়াল আর বন বিড়াল, আমি এখানে কিছু দেখতে পাই না। আমি রাতে যখন থাকি মাঝে মাঝে দেখি শুধু শিয়াল আর বন বিড়াল, আর কিচ্ছু নাই। তো সে সেই চিন্তাই করতেছি। তো যাই হোক, এখন সাবধানতা যতদূর হয় অবলম্বন করবো। এখন শেষটা আল্লাহর ইচ্ছায় কি হয় সেটা সেটা নিয়ে অত চিন্তা করতেছি না। আমার কিছু খেজুর উপরেও আছে, তবে এই এই খেজুর গাছটা নিয়ে আমার বেশি চিন্তা। আর এটাই আমার একমাত্র মরিয়ম গাছ এবং আমার বাগানের সবচাইতে ভালো গাছ এটা, এবং সবচেয়ে বেশি ফল আসছে এখানে। তো যাই হোক, আমি কিছুটা খেতে পারলেই সমস্যা নাই আমার, আমি টেস্টটা বুঝতে পারলেই হবে। তো আমি সেজন্য মিক্স করছি। আপনাদের যাদের বাহিরে এরকম আছে, এটা আসলে বন বিড়াল, তারপরে শিয়াল, তা ইঁদুরও একটু সমস্যা করে, ইঁদুরের সমস্যা, ইঁদুর এখানে নাই, তো এই জন্য আমি চিন্তা করতেছি না। তো আমি এটার বাহির দিয়ে আজকে দিয়ে দিব। আর শেষ একটা ওষুধ দর্শক, সময় বেশি নাই, অন্ধকার হয়ে আসতেছে, বিকালবেলা ছত্রাকনাশক দিলে সবচাইতে ভালো হয়, সেজন্য আমি শহর থেকে চলে আসছি। আজকে শুধু এটাই দিব, হয়তো আমার এক ঘন্টা লাগবে। তো যাই হোক, আর শেষ দর্শক আজকে আপনাদেরকে বল দেখাবো স্কোর। স্কোর এটা কোন কোম্পানি? আচ্ছা আমি আচ্ছা খুব ছোট লেখা আমি দেখতে পারতেছি না। আচ্ছা যাই হোক, অন্ধকার অন্ধকার হয়ে আসছে একটু। যে কোম্পানি হোক, স্কোরটা খুবই একটা ভালো ছত্রাকনাশক, আমার দেখা মতো সবচাইতে ভালো ছত্রাকনাশক স্কোর। এত দারুণ কাজ করে এটা বলা যাবে না। এই স্কোর সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এই স্কোরটা যদি আমি এই খেজুরের গাছে দেই, খেজুরের খেজুরে দেই, খেজুরের গ্রোথ বন্ধ হয়ে যাবে।
অন্তত দশ থেকে বারো দিন। যেখানে অসুখ হবে অসুখ ওখানেই মানে স্টপ হয়ে যাবে, গাছ গাছের গ্রোথ বন্ধ করে দিবে, সব বন্ধ করে দিবে, গাছটা সারে তোলার জন্য সাহায্য করবে। এটা আমি আজকে নিছি, আমার একটা গাছ আছে, এই গাছটা এই গাছটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন আমার এই গাছটা, এই গাছটা এত সুন্দর, দেখেন কত সুন্দর গাছটার পাতা। এবং এই গাছটা আমার সবচাইতে ভালো গাছ ছিল, সবচাইতে ভালো গাছ ছিল। এবং এই গাছটা যখন আমি এখানে নিয়ে আসি তখন এটা সবচাইতে বড় গাছ ছিল। কি হলো, আমি লন্ডনে গেলাম, তারপরে হঠাৎ করে দেখি লন্ডন থেকে এসে দেখি ছত্রাক ধরছে। এটা আমার একটা মেয়ে গাছ, দেখেন গাছটার এমনি এখন সুন্দর আছে, এখন একটু সাইজে আসছে, পাতাগুলাতে তাও একটু রং একটু খারাপ আসছে। তো এই গাছে ছত্রাক অ্যাটাক করছে, আজ পর্যন্ত আমি ফল দেখতে পারিনি, অথচ আমার সবচাইতে ভালো গাছ, গাছটার গ্রোথও কমে গেছে। তো আমি এই গাছে আজকে স্কোর ব্যবহার করব। এর আগে আমি টিল্ট ব্যবহার করছি, রিডোমিল গোল্ড ব্যবহার করছি, আজকে স্কোর ব্যবহার করব। করে আমার মনে হয় মোটামুটি এখন একটা সিস্টেমের মধ্যে আসছে। আপনি গাছটা দেখেন, অসুখ নাই, তবু তবু আজকে আমি এটা ব্যবহার করে এটা সারানোর চেষ্টা করব। তো যাই হোক দর্শক, আজকে আর ভিডিও বেশিক্ষণ করব না, আমার অনেক কাজ আছে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। আর দর্শক, আপনার আমার ভিডিওগুলো ভালো লাগলে যদি মনে করেন যে খেজুরের বাগান করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করলে আমার জন্যও ভালো হয়, আপনাদের জন্যও ভালো হবে। আমার ভিডিওগুলো যদি রেগুলার দেখেন খেজুরের বাগান করতে পারবেন, কোনো সমস্যা হবে না, নির্দ্বিধায় করতে পারবেন। আর আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে খেজুরের চারা কিভাবে করে খেজুরের বীজ থেকে, আমি এটার প্রিপারেশনটা নিছি, একটু ভিডিও অলরেডি করছি, আমি কিছু বীজ খেজুরের বীজ সংগ্রহ করছি, এটা আপনাদেরকে আমি পুরোপুরি দেখে দিব। তো দর্শক, আজকে এই পর্যন্তই, হয়তো আজান দিবে, আমার অনেক কাজ আছে। সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।